আসসালামু আলাইকুম, Ajaira Chef চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের Ajaira Chef রান্না করবে Haiko ব্র্যান্ডের চাইনা গ্রাস Milk হালুয়াটা। এই হালুয়াটা ব্যাচেলারদের জন্য খুবই উত্তম একটি হালুয়া এবং খুবই ঝটপট প্রায় 5 থেকে 7 মিনিটে রান্না করা যায়। তো এর জন্য লাগবে হচ্ছে দুধ। তো আমি হচ্ছে দুধ দিয়ে দিয়েছি এবং হালুয়াটি কেটে, হালুয়ার প্যাকেটটি কেটে তার মিশ্রণটি ঢেলে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে হচ্ছে এটি কন্টিনিউয়াসলি একটু নাড়াচাড়া করতে হবে যেন হচ্ছে নিচে না লেগে যায়। তো যার কারণেই এটা হচ্ছে আমরা অনবরত নাড়তে হবে। তো প্রায় কয়েকটা বলক চলে আসলেই আমরা হচ্ছে হালুয়াটি নামিয়ে ফেলবো। এবং Haiko ব্র্যান্ডকে ধন্যবাদ জানাচ্ছি ব্যাচেলারদের জন্য এরকম একটি চিন্তা করার জন্য। আসলে হালুয়া বানানো খুবই কষ্টকর কাজ, সো খুব দ্রুত সময়ের মধ্যে এই হালুয়াটি হয়ে যায়। এবং এই হালুয়াটির দাম হচ্ছে 80 টাকা। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমরা এখন হালুয়াটি নামিয়ে ফেলবো। এটা হচ্ছে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর আপনার ইচ্ছা মতো বাদাম দিয়ে এটা করতে পারেন। তারপরে হচ্ছে ছুরি দিয়ে কেটে নিব। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে এবং বিশ্বাস করেন খেতেও এটা অনেক মজা। তো সবাই অবশ্যই একবার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।